দাও পেঁয়াজ দাও, তো করতেছি, দাও আর দাও, দাও, ওকে ওকে, আর দিও না। এখানে সব মশলা দেওয়া আছে। এখানে সব মশলা, আদা রসুন দিয়ে দিলাম। আজকে এখানে আমি খাসির মাংস রান্না করতেছি। আসলে অনেক শখ করে রান্না করছি আমি, যদিও কখনো আমার জীবনে রান্না করিনি। এই ফার্স্ট আমি মাটির চুলায় খাসির মাংস রান্না করতেছি। খুব শখ হলো। আমি অনেক ব্লগারদের দেখি, অনেককেই দেখি যে বাহিরে গার্ডেনের মধ্যে রান্না করে। আজ আমার শখ হলো যে আমি একটু রান্না করি, এই আর কি। তো আজকে আমি রান্না করছি খাসির মাংস। এই যে এখানে খাসির মাংস, এখানে তিন কেজি তিন কেজির মতো খাসির মাংস আছে। আর একটু তেল দিয়ে দিলাম। এক হাতেই তো সব করতে হয়, এই জন্য আমি পারি না। দাও মামি একটু পানি দিয়ে দাও তো।
পুরোটা।
হুম, দিয়ে দাও।
Okay, thank you. এখানে এবার আমি খাসি মাংসগুলি দিয়ে দিচ্ছি। থাক, কিছু না, তোমাকে আসতে হবে না। সরো মামি, দূরে সরো। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মাশাআল্লাহ। মাম্মা তুমি এমন কেন না ফু দাও কেন? মাংসের একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসছে।
এখানে মাটির চুলাতে রান্না করার পরে এরকম অবস্থা। তো আমি ওখানে রাত হয়ে গেছে, যার কারণে আমি অন্ধকারের মধ্যে আর দেখা যাচ্ছিল না, তাই অন্ধকারে আর ভিডিওটা করিনি। এখন এখানে রুমের ভিতরে কিচেন রুমে নিয়ে এসে দেখালাম যে কি সুন্দর এটা খাসির মাংস আমি মাটির চুলায় রান্না করেছি। অনেক দিনের শখ ছিল যে একটু নিচে বাহিরে লাকড়ি দিয়ে আগুন ধরিয়ে একটু রান্না করব, আজকে সেটা করলাম। বাকিটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে বলতে পারবো কি অবস্থা। ওকে, তো আল্লাহ হাফেজ। অনেক মজা,
অনেক মজা।
এখন আমি এই মাংসটা দিয়ে ভাত খাচ্ছি, খুবই মজা হয়েছে। এটা আমি সরিষার তেল দিয়ে মাটি চুলা রান্না করেছি, খাসির মাংস খুবই ভালো হয়েছে। তো এখানে ভিডিওটা শেষ।